বইরা গেছি।
মাঝি রে, পার করো, পার করো মাঝি রে, ও মাঝি পার করো মারে রে ঘাটের মাঝি, মাঝি রে।
গান গেল, গান গেল।
ও মাঝি ভাই, মাঝি ভাই গো, তোমরা শুনতে পাচ্ছ না মাঝি ভাই? পার করো, পার করো মাঝি রে, ও ও মাঝি পার করো মারে রে ঘাটের মাঝি, মাঝি রে। মাঝি ভাই গো, শুনতে পাচ্ছ না ভাই?
ওরে বাবা বাবা রে,
12 দিনের স্বামী নিয়ারে,
এবার মনে পয়সা কটা কামাই করান যাইব।
গানটা শুনে, গানটা শুনে।
ও মাঝি চলছে বন বাসে রে ঘাটের মাঝি, মাঝি রে। মাঝি ভাই আমাকে দাও না ভাই। তোমরা আমার ধর্মের ভাই রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি, মাঝি রে।
ধর্মের ভাই রাখছে, ধর্মের ভাই। টাকা লাগবো, টাকা।
ও মাঝি ভাই আমাকে একটু দয়া করে পার করে দাও না ভাই,
হুন না
নৌকা তো বাচ্চা 11।
বড় বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি।
বাচ্চা, হুন না, সাকি ক কি কহুন না।
কি কও তুমি, কও হুন্ডি?
মাঝি ভাই গো, আমি যে বড় বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি, আমাকে একটু পার করে দাও।
এখন আমরা কি করাতে পারি?
এই
পয়সা আছে তোমার কাছে?
রে এই বেড়িটা আগে কথা শুরু করছে পার করিয়া দিবার লাগিয়া।
জিজ্ঞাসা পয়সা আছে নাকি পয়সা?
এই বেড়ি তোমার কাছে পয়সা আছে,
মাঝি ভাই, আমার কাছে তো কোনো পয়সা নেই।
তাই আমরা পার করার পারবো না।
তবে মাঝি ভাই,
আরে কলে পয়সা নাই।
হ্যাঁ, কত বকশিস দিব নাকি বকশিস?
ও মাঝি ভাই, আমাকে যদি পার করে দাও আমি তোমাদেরকে না বকশিস দেব।
কও চাচা রে, বেড়ি হলে বকশিস দিব।
হ্যাঁ, বকশিস দিব।
হ্যাঁ বকশিস দিব।
কত বসে আমাদের নদীর মালিক বকশিসে দরকার, আমাদের টাকার দরকার, টাকা।
ও মাঝি ভাই,
এই হালার ঘরে হালা, হালার ঘরে হালা বকশিস, আরে হালার ঘরে হালা।
ও মাঝি ভাই, আমি তোমাদেরকে না পুরস্কার দেব।
এখন কি দিব ক?
এই চাচা, এই বেড়ি হলে পরিষ্কার দিব, পুরস্কার।
কি কস? হ্যাঁ, বালারে ক।
ওই হালার ঘরে হালা পুরস্কার।
হ্যাঁ, কেন পরিষ্কার? এই বাড়ির থেকে আমরা কম পরিষ্কার? শালা গো শালা, আমরা টাকার দরকার, টাকার।
আরে
ও মাঝি ভাই,
দিঘা টাকা দিব নাকি?
আসলে মনে হয় তোর বাপ জানা তোর মারলো হাত কালা হয়ে আসিল।
পালাইয়া দিঘা।
আচ্ছা একটু ভালো হয়ে কইতে।
মাঝি ভাই শোনো মাঝি ভাই, আমাকে যদি পার করে দাও আমি তোমাদেরকে পয়সাই দেব।
চাচা রে, এই বেড়ি কইছন পয়সা দিব, পয়সা।
হ্যাঁ, নাই আই তো, নাই আই তো।
আয়ো না, আয়ো নাই, আয়ো নাই। আস্তে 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 আস্তে। চাচা, এন আর একটা বেজাল আছে। এই বেডির লগে দেখা যা ফুল একটা।
ও মাঝি ভাই গো, ওই কথা বলে আমাকে তোমরা দুঃখ দিও না।
এই বেডি, তোমাকে দুঃখ দেবো কেন?
মাঝি ভাই গো, উনি যে আমার স্বামী হন।
এই বেডি এইভাবে মিছ কথা কইও না, এটা তোমার হুলা হয়।
মাঝি ভাই, এ যে বিধির বিধান মাঝি ভাই।
এ হালার ঘরে হালা, ফুলাতা হোক মধ্যে জামাইতা হোক, এইটা আমরা টাকার দরকার, টাকা দিব, ব্যবহার করিয়া দেন।
আচ্ছা আচ্ছা, আয়ো আয়ো আয়ো।
ও মাঝি ভাই, আমি দূর থেকে শুনতে পেলাম তোমরা একটি গান গাচ্ছিলে।
বলুন
ওই গানটা না তোমরা আবার গাও না, ওই গানটা যে আমার হৃদয়ে লেগেছে।
ভাই স্যারে, বেড়ি মনে খুব কষ্ট করে আইছে।
আচ্ছা কও, মনে হয়।
ওই যে একটা গান গাইছি না, এই গানটা আবার শুনতো যা, ল শুনাই দে।
হ্যাঁ আচ্ছা হুনায় দেও, হুনায় দেও।
হ্যাঁ ল। আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে, তোর অন্তবানে সাইয়া।
ও মনরে পীরিত রতন পীরিত যতন পীরিত গলার মালা রে, পীরিত গলার মালা। হাই হাই পীরিত কইরা সাইরা গেলে, হাই হাই পীরিত সাইরা গেলে তার মতো নাই জালা রে, তার মতো নাই জালা। ও মনরে হাইলা লোকের নাঙ্গল বেকা জনম বেকা চাঁদ রে, জনম বেকা চাঁদ। আর তাহার তাইকা ও দিক বাবা, তাহার তাইকা ও দিক বেকা যাহারে দিছি মহানরে দূরে। আমরা নদী পার হয়ে গেছি, ওখান আমাদের পয়সা দেন, পয়সা।
মাঝি ভাই গো, আমি বাড়ি থেকে আসবার সময় আমার শাশুড়ি আম্মা যে আমার আঁচলে কি বেঁধে দিয়েছে তা আমি জানি না মাঝি ভাই।
হ্যালো,
আমি আমার আঁচলে যা বাঁধা আছে তাই তোমাদেরকে দিয়ে যাচ্ছি।
এই নাও মাঝি ভাই, এটা বিক্রি করলে অনেক টাকা পাবে।
এই চাচা রে চাচা রে চাচা, ধর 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 ধর, এই বেটি কি দিছে?
আসি।
আগুন লাগাই দিছে বেটি, আগুন লাগাই দিছে। কি দিছে?
এই শালার ঘর শালা, একটা পিতলের টুকরা তো চলে গেছে।
কি দিছে বেটি? কি দিয়ে গেছে?
হালার ঘর হালা, তোর কাছে দেয়াল হইছে, তুই দেয়াল হইলে না শালার ঘর শালা, এটা তো তুমি।
সর্বনাশ করছে রে। আরে বেটা আমি তো জানি না যে বেটি দে দৌড় মারবো।
আরে বেড়ে মাঝিরা তোরা কি লিয়া খালি কাপা কাপি এই করছিস?
আরে ভাই, একটা এত কষ্ট করে একটা লোহার বার করিয়া দিছি, আমাদেরকে টাকা দেবো, আমরা টাকার কাঙ্গালি, একটা পিতলের টুকরা দিয়ে চলে গেছে। এ হালার ঘর হালা আছে,
এই শালা দেখো দেখি।
নাও
আরে হালারা, এইটা তো ধরেছি, এখানেও মূল্য নাই।
ভাই, যাই দাও তুমি যা দাও। এইটা বাল্যাতে এত হয়ে গেছে, আমরা মূর্খ টুকরো মানুষ বুঝি না তো।
চাচা রে কি টকাটাই টকলাম রে চাচা, কি টকাটাই টকলাম।
তারপরে ধরেছি এই যে আমি একটু একটু পয়সা করি ওলা তো তুই তো করে কিছু দিয়া গেলাম।
আন্দাজ করিয়া দিও।
দিও না, দিও না মাঝি ভাই,
হালার ঘরে হালা,
চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্য রতন রে ঘাটের বুকা মাঝি রে।
ও হালার ঘরে হালা, ঠিক আছে করছি হালার ঘরে, তুই দেখা গেলে না
পাইয়া তো নারাইলে হালার ঘরে
যে চিনেছে সেই নি আছে রে, ও মাঝি অমূল্য রতন রে ঘাটের বুকা মাঝি রে।
হালার ঘর হালার ঘর হালা, আমি চোখ দেখছিল না, তুই চোখ দেখছ হালার ঘর হালা, তুই তো টেঙ্গা আসতে।
কাল সকালে দেখতে পাবি রে, ও মাঝি ধোপার বাড়ি দালান রে ঘাটের বুকা মাঝি রে।
আমার সব শেষ। কি সর্বনাশ করছে, কি সর্বনাশ।
এ হালার ঘরে হালা, তুই তো চেঙ্গা আসতে, তুই ভালো রে দেখতালি না।
এই হালার ঘরে হালা আমি দেখতে হই নাই লইছিলাম। কানার ঘরের কানা,
হালার ঘর হালা, তোর ফাটানোর মধ্যে একটা গোসাটা দেখতে।
কানার ঘরের কানা, তুই দেখছস কি আগে কানার ঘরের কানা? ওই
আর তো হালার ঘরে হালা, আমরা যদি অতই চিনতাম তে তো আমরা নৌকা ভালো বড় লোক থাকতাম। যা যে হালা বড় লোক চলে থাকবো, আমরা যাই গা।
এই হালার ঘরের হালা কার? ওই হালার ঘরের হালা যাস গা।